কারা জিতবে কারা হারবে সেই নিয়ে কিন্তু আজকের পর্বটা নয়। আজকের পর্বটা হচ্ছে, আপনি যদি বিহার নির্বাচনের দিকে নজর রেখে থাকেন, বিহারের নির্বাচন নিয়ে যদি আপনি ইন্টারেস্টেড হয়ে থাকেন, খোঁজ খবর রাখেন, তাহলে আপনি যদি মনে করেন যে সবটা একসঙ্গে করে দেখে রাখা হয়নি, আজকের পর্বটা কিন্তু সেই কারণে সবটা একসঙ্গে একত্রিত করে আজকের পর্বে আপনি দেখতে পাবেন। এবার এই বিহারের নির্বাচনে আপনি আজকের পর্বটা দেখে রাখলে যেদিন বিহারের ফলাফল বেরোবে সেই দিন কিন্তু আপনি খুব সহজেই বুঝতে পারবেন যে কারা ক্ষমতায় এলো, তার মানে কোন জোট বা কে সরকার গঠন করছে, কারা কারা তাদের সেই সরকারের মধ্যে রয়েছে, সমস্তটা খুব পরিষ্কার হয়ে যাবে। বিহারে বেসিক্যালি 243টা আসন রয়েছে এবং দুটো ফেজে ইলেকশন সেখানে হচ্ছে, দুটো ফেজে ভোটিং হচ্ছে। 6ই নভেম্বর একটা তারিখ ছিল, সেদিনকার ভোটিং অলরেডি হয়ে গেছে। পরবর্তী বিহারের যে ইলেকশন ডেট সেটা হচ্ছে 11ই নভেম্বর, আর বিহারের ফলাফল ঘোষণা হবে 14ই নভেম্বর। প্রথমেই আমরা কথা বলি যে গত 5 বছরে বিহারের সরকারে কি হয়েছে, কারা সরকারে রয়েছেন এবং কোথা থেকে কি দেখতে পাওয়া গেছে। 2020-তে বিহারের শেষ নির্বাচন হয়েছিল, বিধানসভা নির্বাচন, এবং সেই নির্বাচনে এনডিএ জয়ী হয়েছিল, নীতিশ কুমার মুখ্যমন্ত্রী হয়েছিলেন। এবার নীতিশ কুমার অত্যন্ত ইন্টারেস্টিং একজন রাজনীতিবিদ। নীতিশ কুমারকে যারা পছন্দ করেন তারা নীতিশ কুমারকে বলেন সুশাসন বাবু। তিনি কিন্তু বিহারে এই নামেও পরিচিত, সুশাসন বাবু। আর যারা তাকে অপছন্দ করেন তারা নীতিশ কুমারের এই এপাং ওপাং ঝপাংয়ের জন্য তাকে কিন্তু পাল্টুরামও বলে থাকেন। তো নীতিশ কুমার 2020-তে মুখ্যমন্ত্রী হন, এনডিএর মধ্যে তিনি ছিলেন। নীতিশ কুমারের দল jdu এনডিএর মধ্যে ছিল, বিজেপির সঙ্গে হাত মিলিয়ে তারা সরকারে আসে, ক্ষমতায় আসে এবং নীতিশ কুমার মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন। এবার 2020-তে এটা হওয়ার পর 2022-এ নীতিশ কুমার কিন্তু এনডিএ থেকে বেরিয়ে চলে যান, মুখ্যমন্ত্রী পদ থেকে তিনি পদত্যাগ করেন এবং তারপরেই তিনি বিহারে আবারও মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন। কিন্তু এইবার লালু প্রসাদ যাদব এবং তার ছেলে তেজস্বী যাদবের যে দল rjd, সেই rjd র সঙ্গে হাত মিলিয়ে তিনি সরকার গঠন করেন এবং মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন। তেজস্বী যাদবকে তখন ডেপুটি চিফ মিনিস্টারও করা হয়। এবার এভাবেই মোটামুটি চলছিল। 2024 আস্তে আস্তে একটা কথা উঠে আসে যে বিজেপি বিরোধী একটা জোট তৈরি হবে এবং সেই জোটে নীতিশ কুমার একটা অগ্রণী ভূমিকা পালন করবেন। কিন্তু এই সমস্ত কথাবার্তা হতে হতেই 2024-এ কিন্তু নীতিশ কুমার আবারও rjd র হাত ছেড়ে বেরিয়ে যান এবং আবার তিনি গিয়ে বিজেপির হাত ধরেন, এনডিএর মধ্যে তিনি ঢুকে পড়েন এবং আবারও মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন। তো 2024-এর পর এই 2025 এখন আবার নির্বাচনে নেমেছেন নীতিশ কুমার, তার দল jdu, এবং এখন কিন্তু এনডিএর সঙ্গেই নীতিশ কুমার রয়েছেন। 2024-এ যখন নতুন করে বিজেপির সঙ্গে আবার হাত ধরে তিনি মুখ্যমন্ত্রী হন, সেই সময় বিজেপির দুজন কিন্তু ডেপুটি চিফ মিনিস্টার হয়েছিলেন বিহারে। একজন হচ্ছেন samrat chowdhury এবং আরেকজন হচ্ছেন বিজয় কুমার সিনহা। তারপরে এপাং ওপাং ঝপাং আর হয়নি এবং তারপর 2025-এর এই নির্বাচনে jdu কিন্তু এনডিএর মধ্যে রয়েছে, বিজেপির সঙ্গে হাত ধরে তারা লড়াইতে নেমেছে। আগেই বললাম বিহারে 243টা আসন রয়েছে, অর্থাৎ বিহারে ম্যাজিক ফিগার যেটা সেটা হচ্ছে 122।
যে কোনো রাজনৈতিক দল বা জোটকে যদি জিততে হয় তাহলে তাদের অন্তত 122টা আসন পেতেই হবে। এবার 2020-তে যে ফলাফল সামনে এসেছিল সেখানে দেখা গিয়েছিল একদম সিঙ্গুলার পার্টি হিসেবে, প্রত্যেকটা রাজনৈতিক দল হিসেবে যদি দেখা হয় তাহলে সব থেকে বেশি আসন সেবারে পেয়েছিল rjd. তেজস্বী যাদব, লালু প্রসাদ যাদবের ছেলে, তার দল rjd পেয়েছিল 75টি আসন। তার থেকে মাত্র একটা আসন কম পেয়ে দ্বিতীয় স্থানে ছিল বিজেপি, 74টা আসন, এবং jdu, নীতিশ কুমারের jdu সেবারে পেয়েছিল 43টা আসন এবং সর্বশেষ কংগ্রেস তারা পেয়েছিল 19টা আসন। এবার তারপরে তো জোট যেভাবে হয় সেইভাবে হয়ে আসন সংখ্যা সেইভাবে মোট সংখ্যায় পরিণত হয়ে সরকার গঠন হয়েছে। এবার সেই নির্বাচনে কিন্তু আপনি যদি 2020-র ফলাফলটা দেখেন, 2015-র সঙ্গে সেটার একটা কম্প্যারিজন যদি করেন, তুলনা করেন, তাহলে সেক্ষেত্রে বিজেপির আসন সংখ্যা বাড়াটা কিন্তু অত্যন্ত উল্লেখযোগ্য ছিল, আবার নীতিশ কুমারের জেডিইউর আসন সংখ্যা কমাটাও খুব উল্লেখযোগ্য ছিল। এরপরে লোকসভা নির্বাচন যেটা হয় 2024-এ, সেখানে কিন্তু নীতিশ কুমারের দল jdu সিগনিফিকেন্টলি ভালো পারফর্ম করেছে, কিন্তু আমরা তো আজ বিধানসভা নির্বাচন এবং সেই ফলাফল নিয়েই কথা বলছি। এইবার আপনি চলে আসুন 2025-এ। 2025-এ কিন্তু তিনটে ইকুয়েশন লড়াইতে নেমেছে, অর্থাৎ কিনা ত্রিমুখী লড়াই। একদিকে রয়েছে এনডিএ, যেখানে বিজেপি রয়েছে, jdu রয়েছে, আরও কোন কোন দল রয়েছে সেই কথাই একটু পরেই আসছি। আরেকদিকে রয়েছে mahagathbandhan বা মহাজোট, যেটা আপনি ইন্ডিয়া অ্যালায়েন্সও বলতে পারেন, আগে যেটাকে ইউপিএ বলা হতো। সেখানে কংগ্রেস রয়েছে, rjd রয়েছে, সিপিআইএমএল রয়েছে এবং আরেকদিকে রয়েছে প্রশান্ত কিশোরের জন সুরাজ। আপনারা জানেন প্রশান্ত কিশোর গত প্রায় 3 বছর ধরে পদযাত্রা করেছেন বিহারে এবং তারপর ফাইনালি তিনি রাজনৈতিক দল তৈরি করেছেন এবং এবারের লড়াইতে তিনিও রয়েছেন। এবার এখানে সিট শেয়ারিং এর কথায় যদি আপনি আসেন তাহলে এনডিএর ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে সিট শেয়ারিংটা খুব ক্লিয়ার কাট, খুব পরিষ্কার দেখতে পাওয়া যাচ্ছে কারা কটা সিটে লড়ছে। এনডিএ জোটের মধ্যে কোন কোন রাজনৈতিক দল রয়েছে? প্রথমে আপনি অবশ্যই নীতিশ কুমারের jdu এবং বিজেপি দুজনেই কিন্তু সমপরিমাণ আসনে কন্টেস্ট করছে। jdu 101টা আসনে লড়ছে, বিজেপি 101টা আসনে লড়ছে। এরপর এনডিএর মধ্যে রয়েছে রামবিলাস পাসওয়ান, তার রাজনৈতিক দল, চিরাগ পাসওয়ান, রামবিলাস পাসওয়ানের ছেলে, তিনি এখন সেই দল পরিচালনা করছেন। চিরাগ পাসওয়ান যিনি আগে অভিনেতা হতে চেয়েছিলেন, বর্তমানে তিনি রাজনীতিবিদ, আমাদের দেশের একজন সাংসদ এবং তারই সঙ্গে মোদী মন্ত্রকের তিনি কিন্তু একজন সদস্য বটে। তো এই রামবিলাস পাসওয়ানের যে দল বা চিরাগ পাসওয়ানের যে দল, যেটার নাম হচ্ছে লোক জনশক্তি পার্টি রামবিলাস, তারা 29টি আসনে লড়ছে। এইবার এনডিএর মধ্যে আরও দুটো দল রয়েছে, একটা হচ্ছে উপেন্দ্র কুশওয়াহার রাষ্ট্রীয় লোক মোর্চা, এই রাজনৈতিক দলটি 6টি আসনে লড়ছে। এই উপেন্দ্র কুশওয়াহাও কিন্তু আরেকজন এপাং ওপাং ঝপাং করা ব্যক্তি। এবং আরেকটি রাজনৈতিক দল যেটা এনডিএ ফোল্ডের মধ্যে বিহারে রয়েছে সেটা হচ্ছে জিতেন রাম মাঝির রাজনৈতিক দল হিন্দুস্তানি আওয়াম পার্টি। জিতেন রাম মাঝি হচ্ছেন বিহারের পূর্বতন মুখ্যমন্ত্রী, তিনি মুখ্যমন্ত্রী ছিলেন বিহারের এবং বর্তমানে তিনি তার যে রাজনৈতিক দল করেছেন সেটা হচ্ছে হিন্দুস্তানি আওয়াম পার্টি। এবার এই দলটার বা জিতেন রাম মাঝিও কিন্তু ভীষণ ইন্টারেস্টিং একজন মানুষ। তার এই দলের একজন মাত্র সাংসদ রয়েছে এবং সেই সাংসদ তিনি নিজে।
কিন্তু এই যে বিজেপি লোকসভা নির্বাচনের পর এবার দেখা গেছে যে একক সংখ্যাগরিষ্ঠতায় যেতে পারেনি, সেই কারণে বিজেপিকে নানা রকম ফ্যাক্টরের সঙ্গে হাত মেলাতে হয়েছে। তারই একটা অদ্ভুত উদাহরণ কিন্তু জিতেন রাম মাঞ্ঝির দলও, যেখানে একটি রাজনৈতিক দলের একজন মাত্র এমপি রয়েছেন, তিনি হচ্ছেন জিতেন রাম মাঞ্ঝি, এবং তিনি কিন্তু মোদী মন্ত্রকের একজন সদস্যও বটে, ক্যাবিনেট মন্ত্রীও হয়ে গেছেন তিনি। অর্থাৎ একটা রাজনৈতিক দল যার একজন মাত্র এমপি আছে, তিনি এখন মন্ত্রীও বটে। তো এই হচ্ছে সিটের হিসাব, একদম সোজা সাপটা হিসাব, 101 101 29 6 6 243 যোগ করলে পরিষ্কার একদম ক্লিয়ার কাট হিসাব। এটাই কিন্তু mahagathbandhan বা মহাজোট যেটা, সেখানে দেখতে পাওয়া যাচ্ছে না। সেখানে কিন্তু এই সিট শেয়ারিং এর বিষয়টা একটু মেসি, কারণ mahagathbandhan এর মধ্যে এখনো দেখতে পাওয়া যাচ্ছে যে এমন অনেকগুলো আসনে mahagathbandhan এর রাজনৈতিক দলগুলো প্রার্থী দাঁড় করিয়েছে যেখানে কিন্তু ওভারল্যাপিং হয়ে গেছে। অর্থাৎ এমন বেশ কিছু আসন রয়েছে যেখানে mahagathbandhan এরই একাধিক রাজনৈতিক দলের তরফ থেকে ক্যান্ডিডেটকে দাঁড় করানো হয়েছে। আমরাও কিন্তু পশ্চিমবঙ্গের এর আগের বিধানসভা নির্বাচনে দেখেছিলাম যেখানে বাম, কংগ্রেস এবং আইএসএফ এর একটা জোট হয়েছিল, সেখানে বেশ কিছু জায়গায় দেখা গিয়েছিল কিন্তু প্রার্থী ওভারল্যাপ হচ্ছে। কোথাও হয়তো সিপিএম এবং কংগ্রেস দু জায়গারই প্রার্থী রয়েছে, কোথাও হয়তো সিপিএম এবং আইএসএফ দুজনেরই প্রার্থী রয়েছে, এরকম একটা ওভারল্যাপিং হচ্ছিল। সেটাই কিন্তু বিহারে মহাজোটের ক্ষেত্রেও হয়েছে। যদিও বিহারে mahagathbandhan এর তরফ থেকে যে কথাটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে জায়গাগুলোতে আমাদের একাধিক প্রার্থী দাঁড়িয়ে গেছে সেখানে আমাদের মধ্যে ফ্রেন্ডলি ফাইট হবে। এবার কতটা এটা ফ্রেন্ডলি ফাইট হবে আর কতটা এটা ডিসঅ্যাডভান্টেজ হিসেবে mahagathbandhan এর কাছে উঠে আসবে সেটা তো অবশ্যই নির্বাচনের ফলাফল বেরোলে দেখা যাবে। কারণ অনেকেই যেটা বলছেন যে একাধিক জায়গায় যদি এরকম হয় যে একাধিক mahagathbandhan এর দলের প্রার্থী দাঁড়িয়ে গেছে, তাহলে তো নিজেদের মধ্যে ভোট কাটাকাটির ব্যাপার হয়ে যাবে। তো এই mahagathbandhan বা বিহারের যে মহাজোট, তার মধ্যে টোটাল 7টি রাজনৈতিক দল রয়েছে। এর মধ্যে জাতীয় রাজনৈতিক দলও রয়েছে, আঞ্চলিক রাজনৈতিক দলও রয়েছে। মহাজোটে কারা রয়েছেন বিহারে? rjd, তেজস্বী যাদবের দল rjd, লালু প্রসাদ যাদবের ছেলে তেজস্বী যাদব, তাদের দল rjd রয়েছে, কংগ্রেস রয়েছে, বাম দলগুলির মধ্যে সিপিআই এমএল, সিপিআইএম এবং সিপিআই রয়েছে। তার সঙ্গে আরও দুটো যে রাজনৈতিক দল রয়েছে, একটা হচ্ছে মুকেশ সাহানির বিকাশশীল ইনসান পার্টি এবং ইন্দ্রজিৎ প্রসাদ গুপ্তার আইআইপি বা ইন্ডিয়ান ইনক্লুসিভ পার্টি। এবার এখানে আরেকটা ইন্টারেস্টিং বিষয় এনডিএ এবং mahagathbandhan এর মধ্যে যেটা দেখা যাচ্ছে সেটা হলো এনডিএর তরফ থেকে কিন্তু চিফ মিনিস্টেরিয়াল ক্যান্ডিডেট ঘোষণা করা হয়নি, মুখ্যমন্ত্রী মুখ কে হবেন সেটা কিন্তু ঘোষণা করা হয়নি। যদিও এনডিএর তরফ থেকে যেটা বারবারই বলা হচ্ছে যে নীতিশ কুমারের নেতৃত্বে আমরা লড়াইটা করছি, কিন্তু নির্বাচনে যদি এনডিএ জেতে, ক্ষমতায় যদি এনডিএ আসে, তাহলে আবারও নীতিশ কুমারই কি মুখ্যমন্ত্রী হবেন, সেই উত্তর কিন্তু স্পষ্ট করে দেওয়া হয়নি এনডিএর তরফ থেকে। যদিও samrat chowdhury সম্প্রতি একটি সাক্ষাৎকারে বলেছেন যে হ্যাঁ, নীতিশ কুমারই হবেন, আর কে হবে, কিন্তু অমিত শাহকেও এই প্রশ্ন করা হয়েছিল, তিনি কিন্তু বলেছেন নির্বাচনের পর এটা দেখা যাবে, বিধায়করা যারা জিতবেন তারা সকলে মিলে নিজেদের নেতা কে হবেন সেটা বেছে নেবেন।
তো জোরদারভাবে একদম জোর দিয়ে নীতিশ কুমারই মুখ্যমন্ত্রী হবেন সেটা কিন্তু ডিক্লেয়ার করা হয়নি। অর্থাৎ এনডিএর তরফ থেকে চিফ মিনিস্টেরিয়াল ক্যান্ডিডেট বা ডেপুটি চিফ মিনিস্টার কে হবেন সেটা আগে থেকে বলা হয়নি। mahagathbandhan এর তরফ থেকে কিন্তু সেটা অলরেডি ডিক্লেয়ার করে দেওয়া হয়ে গেছে। mahagathbandhan বা বিহারের মহাজোটের অলরেডি বলা হয়ে গেছে যে যদি জিতে বিহারে তারা ক্ষমতায় আসে তাহলে তেজস্বী যাদব হবেন মুখ্যমন্ত্রী এবং ভিআইপি পার্টি যেটা বললাম বিকাশশীল ইনসান পার্টি, তার মুকেশ সাহানি তিনি হবেন ডেপুটি চিফ মিনিস্টার। ইয়া আর্শ পে ইয়া ফার্শ পে, আমার কথা নয়, বলেছেন প্রশান্ত কিশোর। এটা নিশ্চয়ই এতদিনে আপনারা শুনে ফেলেছেন। প্রশান্ত কিশোরের দল জন সুরাজ, বিহারে তারা নির্বাচন লড়ছে। প্রশান্ত কিশোর মোটামুটি 3 বছর পদযাত্রা করেছেন বিহারে, তারপর তিনি নিজের রাজনৈতিক দল তৈরি করেছেন এবং এবার তিনি লড়াই করছেন। যদিও প্রথম দিকে বিহারের উপনির্বাচনে জন সুরাজের তরফ থেকে কয়েকজন প্রার্থীকে দাঁড় করানো হয়েছিল, কিন্তু তারা খুব একটা কিছু সুবিধা করতে পারেনি, ভরাডুবি হয়েছে। তবে সেক্ষেত্রে বলা যেতে পারে যে তখনও পর্যন্ত জন সুরাজ বা প্রশান্ত কিশোর যেভাবে বিহারে ফুল ফ্লেজেড ক্যাম্পেনিং শুরু করেছেন বিহারের এই বিধানসভা নির্বাচনের জন্য, সেটা তখনও পর্যন্ত শুরু হয়নি। আপনারা জানেন প্রশান্ত কিশোর নিজে ভোট কৌশলী ছিলেন, তার সংস্থা বিভিন্ন রাজনৈতিক দলকে এতদিন নানা রকম পরামর্শ দিয়েছে, মন্ত্রণা দিয়েছে, লক্ষ্মীর ভাণ্ডারের মতো বিভিন্ন রকম ভাতা শুরু করা দরকার, জনমোহিনী প্রকল্প শুরু করা দরকার, প্রতিশ্রুতি দিন, এই সমস্ত কিছু বুঝিয়েছে, জিতিয়েছে। এবং তারপর এখন প্রশান্ত কিশোর নিজে সেই কাজ নিজের জন্য, নিজের দলের জন্য করছেন বিহারে। এবং সেক্ষেত্রে কিন্তু এই সমস্ত ভাতা টাতার ব্যাপারে প্রশান্ত কিশোর নিজের দলের ক্ষেত্রে, নিজের লড়াইয়ের ক্ষেত্রে খুবই স্ট্রেট ফরওয়ার্ড। মানে কিছু কিছু ভাতার কথা তিনি ঘোষণা করেছেন, কিন্তু আবার jdu র তরফ থেকে যে ভাতা মহিলাদের কাছে গিয়ে পৌঁছেছে বা এনডিএর যে ভাতা গিয়ে পৌঁছেছে সেটা একদম ভোটের মুখে মুখে তাদের অ্যাকাউন্টে ঢোকার ফলে সেটাকে ঘুষ বলেও কিন্তু অভিহিত করেছেন প্রশান্ত কিশোর। এবার প্রশান্ত কিশোর এই যে 3 বছর ধরে যাত্রা করেছেন, দেখুন যে কোনো একটা রাজনৈতিক দল তৈরি করে সেটাকে চালাতে গেলে এবং যে পরিমাণ ভিজিবিলিটি, যে পরিমাণ উপস্থিতি প্রশান্ত কিশোরের দল পাচ্ছে সেটা সম্ভব করতে গেলে জলের মতো টাকা ঢালার দরকার, এবং সেই টাকা প্রশান্ত কিশোর কিন্তু ঢেলেছেন তার দলের পেছনে, জন সুরাজের পেছনে। এখন যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে যে বিহারে সবথেকে বেশি পরিমাণে ক্যাম্পেনিং বা প্রচারে খরচ করেছে বিজেপি, কিন্তু তার ঠিক পরেই সেকেন্ড পজিশনে, দ্বিতীয় স্থানে, দ্বিতীয় সর্বোচ্চ টাকা পয়সা খরচ করার ক্ষেত্রে, প্রচারের ক্ষেত্রে যে নামটা রয়েছে সেটা হচ্ছে জন সুরাজ। এটা বলা যেতে পারে যে একদিকে এনডিএ রয়েছে, আরেকদিকে mahagathbandhan, দুটো জোট, সেই জোটগুলোর মধ্যে একাধিক রাজনৈতিক দল রয়েছে। তো একাধিক রাজনৈতিক দলগুলো মিলে সেই জোটগুলো যতটা ফুটেজ পাচ্ছে, যতটা মিডিয়ায় জায়গা পাচ্ছে, একজনের নামে কিন্তু সেই রকম ইকুয়াল ফুটেজ পাচ্ছে জন সুরাজ, প্রশান্ত কিশোরের রাজনৈতিক দল জন সুরাজ। এবং এটার জন্যেই কিন্তু বিহারের রাজনীতির দিকে, বিহারের নির্বাচনের দিকে প্রচুর মানুষের এবারে নজর রয়েছে, কারণ তারা সবাই জানতে চাইছেন, দেখতে চাইছেন যে এই পলিটিক্যাল এক্সপেরিমেন্ট যেটা হচ্ছে বিহারে সেটা আদৌ সফল হয় কি না। এমনিতেই আপনারা জানেন যে প্রশান্ত কিশোর নিজে মার্কেটিং, সোশ্যাল মিডিয়া, মিডিয়াকে কিভাবে ব্যবহার করা যায়, নেটওয়ার্কিং কিভাবে হতে পারে, ভিজিবিলিটি কিভাবে বাড়বে, এই জিনিসটাই সিদ্ধহস্ত। যে কোনো রাজনৈতিক দলের সঙ্গে তিনি যখন কাজ করেছেন তখন এই জিনিসটায় তিনি একেবারে সেই রাজনৈতিক দলকে এগিয়ে নিয়ে গেছেন। জন সুরাজের ক্ষেত্রেও সেটাই তিনি করছেন এবং সেই কারণেই অনেকের মনের প্রশ্ন যে প্রশান্ত কিশোর এই যে এত বড় বড় কথা বলছেন, বিভিন্ন রাজ্যে তিনি এত কিছু করেছেন, তিনি নিজের দলের ক্ষেত্রে সেরকম কিছু আদৌ করতে পারেন কিনা, যে কথাগুলো বলছেন তার কোনো ফলাফল আদৌ দেখতে পাওয়া যায় কিনা। প্রশান্ত কিশোর নিজে কি বলছেন, যিনি বিভিন্ন রাজ্যের রাজনৈতিক দলদেরকে লড়িয়েছেন, জিতিয়েছেন, কখনো পরাজিতও হয়েছেন, তিনি নিজের দল সম্পর্কে কি বলছেন, তার প্রেডিকশন কি? তিনি বলছেন আমরা হয় আকাশে থাকবো না হলে মাটিতে থাকবো। মানে তার বক্তব্য হচ্ছে হয় জন সুরাজ এবারের নির্বাচনে বিহারে 150টার বেশি আসন পাবে, না হলে 10টার কম আসন পাবে। এবং এবারে যদি জন সুরাজ ক্ষমতায় না আসে, প্রশান্ত কিশোরের বক্তব্য হচ্ছে এবারে না এলেও কোনো অসুবিধা নেই, আগামী আরও 5 বছর আমি আবার লড়াই করব, আবার রাস্তায় থাকবো, খাটবো এবং তারপর আবার বিধানসভা নির্বাচনে লড়তে আসবো। আরও 5 বছর চালানোর মতো পুঁজি আমার আছে, সেই ক্ষমতা আমার আছে। এই বক্তব্য প্রশান্ত কিশোরের। এখন দেখার বিষয় এটাই যে প্রশান্ত কিশোরের ক্ষেত্রে এটা সেঞ্চুরি হয় নাকি রান আউট হয়ে যান তিনি, এবং সেটা দেখার জন্যই প্রচুর মানুষ বিহারের দিকে নজর রেখেছেন যে প্রশান্ত কিশোরের এত বড় বড় যে প্রমিস, এত বড় বড় প্রতিশ্রুতি তিনি দিয়েছেন, এত কথা তিনি যে বলছেন এবং এত সাক্ষাৎকারে তাকে যে বারবার দেখতে পাওয়া যাচ্ছে, নতুন ধরনের বক্তব্য, নতুন ধরনের কথা তিনি সামনে রাখছেন বিহারের রাজনীতির হিসাবে, যেখানে জাতপাতটা অনেকটা বেশি মুখ্য জায়গা নিয়ে থাকতো, সেখানে এবারের বিহারের ন্যারেটিভে কিন্তু খানিকটা অন্যরকম কথা শোনা যাচ্ছে। পলায়ন একটা মেন ইস্যুতে পরিণত হয়েছে যে বিহারের মানুষজন তারা এত এই যে রাজ্য ছেড়ে চলে যাচ্ছেন, সেটা পড়াশোনার জন্য হোক, চিকিৎসার জন্য হোক, চাকরি রোজগারের জন্য হোক, কেন তারা রাজ্যে থাকছেন না, রাজ্যে এগুলো কেন নেই, কেন তাদের বাইরে চলে যেতে হচ্ছে, এটা একটা মূল ইস্যুতে পরিণত হয়েছে। এবার এইগুলোকে প্রশান্ত কিশোর যে ইস্যু করেছেন, এগুলো নিয়ে তিনি যে এত চর্চা করছেন, কথা বলছেন, আলটিমেটলি নির্বাচনের ফলাফল বেরোলে কি দেখা যায়, এটা অ্যাটম বোমা হয়ে ফাটে নাকি সুতলি বোমা? এবারে বিহারের নির্বাচনে যে পরিমাণ প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, 1 কোটি সরকারি চাকরি, বাড়ি বাড়ি সরকারি চাকরি, টাকা পয়সা কম ইন্টারেস্টে লোন, স্কুল, রাস্তাঘাট, যাতায়াত ব্যবস্থা, বাস, ট্রেন, অফিস, ব্যবসা, চাষবাস, সমস্ত ক্ষেত্রে সবকটা রাজনৈতিক দলের তরফ থেকে এমন সমস্ত প্রতিশ্রুতি এসেছে যে সেই প্রতিশ্রুতিগুলো সত্যিই যদি রাজনৈতিক দলগুলো পালন করে তাহলে এবারের নির্বাচনের পর ফলাফল বেরোনোর 1 বছরের মধ্যে বিহার আর বিহার থাকবে না, বিহারের এতটাই উন্নয়ন হবে যে বিহার একেবারে ইউরোপের বেলারুসে পরিণত হবে। সেখানে প্রচুর অফিস হবে, প্রচুর কর্মসংস্থান হবে, প্রচুর টাকা পয়সা মানুষের হাতে আসবে। দেখা যাবে বিহারের ছেলেমেয়েরা প্রত্যেকদিন সকালে গাড়ি চড়ে অফিসে যাচ্ছে, প্রত্যেকদিন সন্ধেবেলা তারা বাড়ি ফিরে আসছে। 9 মাসে 6 মাসে বিহারের ছেলেমেয়েরা বাড়ি ফিরে আসছেন সেরকমটা হবে না, কিন্তু সেটা হয় কি না সেটাই এখন দেখার বিষয়। প্রত্যেকটি রাজনৈতিক দলের প্রচুর প্রতিশ্রুতি রয়েছে, আলটিমেটলি কোনটাকে বিশ্বাস করে মানুষ কাদের ক্ষমতায় নিয়ে আসেন সেটা দেখা যাবে 14ই নভেম্বর। এবং তারপরে অবশ্যই যেটা চোখের সামনে দেখতে পাওয়া যাবে যে যে যা প্রতিশ্রুতি দিয়েছেন সেটা তারা সত্যিই পূরণ করছেন কিনা। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।